আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা straightline চ্যাপ্টারের উপর একটা ইম্পর্টেন্ট প্রবলেম সলভ করব। তো কোয়েশ্চেনটা Bangla version plus English version উভয়ের জন্যই আমি ভিডিওটা তৈরি করতেছি। তো সেক্ষেত্রে আমি উপরে ইংলিশ ভার্সনের জন্য কোয়েশ্চেনটা দিয়েছি, নিচে আবার ওইটা বাংলায়ও দিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে যেন দুই ভার্সনের স্টুডেন্টই ম্যাথটা আর কি করতে পারে। তো সেক্ষেত্রে প্রশ্নটা দেয়া আছে, একটা ট্রায়াঙ্গেলের দুইটা ভার্টেক্স দেয়া আছে, আরেকটা ভার্টেক্সের কোঅর্ডিনেট বের করতে বলছে। তো সেক্ষেত্রে আরেকটা আমাদের কন্ডিশন দেয়া আছে, সেটা হচ্ছে পি। আর পিটাকে বলা হয়েছে এটা হচ্ছে orthocenter বা লম্ব কেন্দ্র বা লম্ববিন্দু। তাহলে লম্ব কেন্দ্র বা লম্ববিন্দু অথবা orthocenter কি সেটা একটু আগে আমরা জেনে নেই। তাহলে ত্রিভুজের বা ট্রায়াঙ্গেলের যে কোনো একটা পয়েন্ট থেকে ওই পয়েন্টের অপোজিট সাইডে আমরা যদি লম্ব নেই বা পারপেন্ডিকুলার টানি, তাহলে আমরা তিনটা এভাবে পারপেন্ডিকুলার নিতে পারি। তার মানে এ পয়েন্ট থেকে এ এর অপোজিট সাইড হচ্ছে বিসি, বিসি এর উপর আমরা এডি পারপেন্ডিকুলার নিলাম। সিমিলারলি বি পয়েন্টের অপোজিট সাইড হচ্ছে আমাদের এসি, তাহলে এসি এর উপর আমরা বিএফ পারপেন্ডিকুলার নিলাম। আবার সি পয়েন্টের অপোজিট সাইড হচ্ছে এবি, এবি এর উপর আমরা সি পয়েন্ট থেকে সিই পারপেন্ডিকুলার নিলাম। তাহলে এই যে তিনটা পারপেন্ডিকুলার, এরা যে পয়েন্টে ইন্টারসেক্ট করলো বা মিলিত হইল, সেটাই কিন্তু আমাদের orthocenter বা লম্ববিন্দু। তার মানে বোঝাচ্ছে যে যেহেতু আমরা এই যে লম্বগুলো টানছি অপোজিট সাইডের উপরে, তাহলে সেক্ষেত্রে এই যে এসি আর বিএফ এরা কিন্তু পারপেন্ডিকুলার। হ্যাঁ, আবার বলা যায় যে এই যে সিই আর এবি এরাও কিন্তু পারপেন্ডিকুলার একে অপরের সাথে। আবার এডি আর বিসি এরাও কিন্তু দুজন একে অপরের সাথে পারপেন্ডিকুলার আছে। তাহলে আমাদের যেহেতু সি পয়েন্টের কোঅর্ডিনেট বের করতে হবে, সেক্ষেত্রে আমরা এসি এর ইকুয়েশনটা যদি জানি, আবার বিসি স্ট্রেট লাইনের ইকুয়েশনটা যদি বের করতে পারি, তাহলে এই দুইটার ইকুয়েশন, এসি এর ইকুয়েশন আর বিসি এর ইকুয়েশন সলভ করলেই কিন্তু সি পয়েন্টের কোঅর্ডিনেট আমরা পেয়ে যাব। তাহলে আমরা এসি এর দিকে যদি তাকাই, তাহলে এসিটা বিএফ এর সাথে পারপেন্ডিকুলার। তাহলে বিএফ এর যদি slope বের করতে পারি, তাহলে কিন্তু এসি এরও slope আমরা বের করতে পারবো বা ঢাল বের করতে পারবো। তো আমরা জানি দুইটা straightline যদি পরস্পরের সাথে পারপেন্ডিকুলার থাকে, তাহলে আমরা লিখতে পারি যে m1 into m2 equal to -1। তাহলে যদি আমরা m2 বের করতে চাই, তাহলে আমরা নিব যে -1 বাই m1। তার মানে আমরা যদি বিএফ এর slope বা ঢাল বের করি, তাহলে এসি এর slope বা ঢাল কিন্তু আমরা এভাবে বের করে ফেলতে পারবো। তাহলে -1 বাই বিএফ এর slope দিয়ে যদি আমরা ডিভাইড করে দেই, তাহলে কিন্তু আমরা এসি এর slope বের করে ফেলতে পারবো। তাহলে আমরা প্রথমত বিএফ এর স্লপ বের করে ফেলি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি বিএফ এর স্লপে আমরা দুইটা পয়েন্ট জানি। বিএফ এর স্লপ যা হবে বিপি এর স্লপও কিন্তু তাই হবে। হ্যাঁ, আমরা অনেকে মনে করতে পারি যে এটা তো বিপি, বিএফ এর স্লপ তো আলাদা, এটা কিন্তু মোটেও তেমন না। যেহেতু বি, পি আর এফ তিনটাই কি একই একটা স্ট্রেট লাইনের উপরে আছে, তার মানে এফ পি এর স্লপ যা, পি বি এর স্লপও তা, বিপি এর স্লপও তা। তার মানে আমরা বিপি দুইটা বিন্দু নিয়ে স্লপ বের করলেই কিন্তু আমরা বিএফ এর স্লপটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা বিএফ এর স্লপ কি, স্লপ অফ বিএফ। তাহলে আমরা জানি স্লপ কিভাবে বের করে, y2 minus y1 by x2 minus x1। তাহলে এখানে আমরা যদি ধরি এইটা x1 y1 আর এটাকে যদি x2 y2, তার মানে 6 minus 2 by 1 minus 3, এভাবে আমরা করতে পারি। তাহলে 6 minus 2 by 1 minus 3, তাহলে আমাদের এখানে আসতেছে স্লপ কত, কাটাকাটি করলে -2 আসতেছে। তাহলে যেহেতু আমরা বিএফ এর স্লপ পাইলাম আর বিএফ এর সাথে এসি আবার কি পারপেন্ডিকুলার, তার মানে আমরা এসির স্লপটাও কিন্তু বের করে ফেলতে পারবো। তাহলে স্লপ অফ এসি আমরা কিভাবে বের করব, তাহলে স্লপ অফ এসি হবে -1 বাই এই যে বিএফ এর স্লপ, বুঝছি? যেহেতু আমরা পড়লাম যে কোনো একটা স্লপ পারপেন্ডিকুলার থাকলে এসি এর স্লপ কি -1 বাই বিএফ এর স্লপ। তাহলে বিএফ এর স্লপ কত, -2, তাহলে -2টা বসাই দেই, তাহলে এই মাইনাস এই মাইনাস কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। তাহলে এখানে আমাদের স্লপ অফ এসি হয়ে গেল কি হাফ। তাহলে এসি এর আমরা ইকুয়েশনটা বের করি, তাহলে ইকুয়েশন অফ এসি, ঠিক আছে? তাহলে এসি এর আমরা কিন্তু স্লপ পেয়ে গেছি বা ঢাল পেয়ে গেছি, আর এসিটা আবার এ পয়েন্ট দিয়ে যায়, এ পয়েন্ট দিয়ে পাস করতেছে। তার মানে আমরা এই ইকুয়েশনটা আমরা এভাবে আমরা ইকুয়েশন লিখতে পারি যে y minus y1 equal m into x minus x1। Okay, তাহলে এখানে আমাদের y minus y1টা কত, y1টা হচ্ছে 1, m into x minus, sorry m এর ভ্যালুটা আমরা এখানে বসাই দেই, m এর ভ্যালুটা হচ্ছে আমাদের হাফ, x minus x1 কত, x1 হচ্ছে আমাদের কত 6। তাহলে এটাকে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এখানে 2টা এদিকে আসলে মাল্টিপ্লাই হয়ে যাবে 2y minus 2, আর এখানে থাকতেছে কত x minus 6। তাহলে সবগুলোকে যদি আমরা এদিকে নিয়ে আসি আর ইয়াটাকে ওইদিকে নিয়ে যাই, তাহলে আমাদের ইকুয়েশনটা দাঁড়াচ্ছে x minus 2y ইকুয়াল দাঁড়াচ্ছে -2টা ওই দিকে গেলে কত হচ্ছে, এদিকে আসলে আমাদের এখানে 4 আসতেছে। হ্যাঁ, তাহলে এটাকে আমরা 1 নাম্বার ইকুয়েশন দিয়ে দিলাম। ওকে, সিমিলারলি আমরা বিসি এর ইকুয়েশন কিন্তু বের করব। তাহলে বিসি এর ইকুয়েশন বের করতে গেলে আমাকে আগে বিসি এর slope বের করতে হবে, আর বিসি এর slope বের করতে চাইলে আমাকে বিসি এর সাথে যে পারপেন্ডিকুলার আছে সেইটার slope বের করে নিতে হবে, কারণ আমরা বিসি এর slope আগে চাইলেও বের করতে পারবো না, কারণ বিসিতে একটা পয়েন্ট আমার জানা আছে, দুইটা পয়েন্ট যদি জানা থাকতো তাহলে কিন্তু আমরা ডিরেক্টলি বিসি এর slope বের করে ফেলতে পারতাম। তো যেহেতু নাই, তাই আমাদের বিসি এর ওপর পারপেন্ডিকুলার লাইন কি এডি বা এপি। হ্যাঁ, এডি লাইন যা এপি লাইনও কিন্তু তাই। তাহলে আগে আমরা এডি এর slope বের করে ফেলবো, তারপর ওখান থেকে আমরা বিসি এর স্লপটা বের করে ফেলবো। তাহলে এখানে আমরা লিখি slope অফ এডি। তাহলে সিমিলারলি আমরা y2 minus y1 বা x2 minus x1। তাহলে এখানে যে দুইটা পয়েন্ট আছে, তাহলে আমরা এখানে দুইটা পয়েন্ট ধরি যে তাহলে 2 minus 1 by 3 minus 6 করে দিব। ওকে, তাহলে এখানে দিলাম যে 2 minus 1 by 3 minus 6, তাহলে আমাদের ভ্যালু আসতেছে -3, তাহলে -1 বাই কত আসতেছে 3 আসতেছে। তাহলে slope অফ এডি পাইলাম, তাহলে আমরা slope অফ বিসিও কিন্তু পেয়ে যাব। তাহলে slope অফ বিসি হবে -1 বাই এডি এর slope, যেহেতু আমরা ফর্মুলা পড়ছি এরকম যে m1 is equal to -1 by m2 perpendicular থাকলে, তাহলে আমরা কিন্তু এইভাবে বের করে ফেলতে পারবো। তাহলে -1 বাই কি, -1 বাই এডি এর slope, এডি এর slope হচ্ছে -1 বাই 3, তাহলে এখানে -1 বাই 3 বসাই দিলাম, এই মাইনাসে মাইনাসে ক্যান্সেল আউট, 3টা উপরে চলে যাবে, তাহলে slope কত পেয়ে গেলাম 3। তাহলে আমরা বিসি এর slope কিন্তু পেয়ে গেছি। তাহলে ইকুয়েশন অফ বিসি, তাহলে বিসি এর ইকুয়েশন আমরা কিভাবে বের করব, তাহলে ওই আবার আগের formula y minus y1 m into x minus x1। সেক্ষেত্রে আমাদের y minus y1 আর x1 কি সেটা একটু আমরা জেনে নেই। বিসি ইকুয়েশনটা কিন্তু বা বিসি স্ট্রেট লাইনটা কিন্তু বি পয়েন্ট দিয়ে পাস করতেছে বা বি পয়েন্ট দিয়ে যাচ্ছে, তার মানে এই x1 হচ্ছে 1 আর y1 হচ্ছে কত 6, ওইখানে আমরা বসাই দেব, ঠিক আছে। তাহলে 6 আর এম তো পেয়ে গেছি হচ্ছে 3, x minus x1 হচ্ছে কত 1। এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে y minus 6 আর এটা হচ্ছে 3x minus 3। তো সবগুলো যদি একদিকে নিয়ে নেই, 3x minus Y, আর -3টা এদিকে আসলে হচ্ছে +3, তাহলে এখানে -6-এর মধ্যে +3 গেলে এখানে -3, তাহলে এটাকে দিলাম আমরা 2 নাম্বার ইকুয়েশন। তাহলে আমরা দেখলাম যে আমরা এখানে এই যে এসি এর ইকুয়েশনটা পাইলাম আর বিসি এর ইকুয়েশনটাও কিন্তু পাইলাম। তাহলে এই দুইটাকে আমরা সলভ করলেই কিন্তু আমাদের সি পয়েন্টের কোঅর্ডিনেট বের হয়ে যাবে। তাহলে আমাদের এসির ইকুয়েশনটা কত? X minus 2y equal to 4, R BC এর ইকুয়েশনটা তো আমরা বের করে ফেললাম। তাহলে x minus 2y equal to কত? 4। এটা পাইছি হচ্ছে কি বিসি এর ইকুয়েশন হচ্ছে 1 নাম্বার, ওইদিকে লিখছিলাম এখানে লিখলাম। তো এই দুইটা যদি আমরা সলভ করি, আমরা এলিমিনেশন বা অপনয়ন পদ্ধতিতে খুব ইজিলি আমরা সলভ করে ফেলতে পারি। তাহলে আমি এখানে লিখি 2, 2 নাম্বার ইকুয়েশনকে আমরা 1 করলাম, আর যেহেতু একই সাইন তাহলে এখানে বিয়োগ করতে হবে, আমরা এক্সকে বাদ দিয়ে দিব। তাহলে সেক্ষেত্রে 1 নাম্বার ইকুয়েশনটাকে আমরা কি করতেছি, 3 দ্বারা মাল্টিপ্লাই করে লিখতেছি, ঠিক আছে? তাহলে উপরে থাকতেছে 3x minus Y, এদিকে -3, আর এটাকে আমরা 3 দ্বারা মাল্টিপ্লাই করলে আসতেছে 3x minus 6y, আর 4কে আমরা যদি মাল্টিপ্লাই করি তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে 3 দাঁড়াচ্ছে 12। তাহলে এটাকে আমরা যেহেতু মাইনাস করব তাহলে সাইনগুলা চেঞ্জ করে দিই, ঠিক আছে? তাহলে এটা এটা কাটা, তাহলে 6y থেকে -y গেলে কয়টা থাকে আমাদের 5y থাকতেছে। তাহলে 5y equal, এখানে সাইনটাও যদি চেঞ্জ করে দেয় -12 আর -3, তাহলে -15, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা y পেয়ে গেলাম, 5টাকে এখানে ট্রান্সফার করে দিলে এখানে হচ্ছে 15কে 5 দ্বারা ডিভাইড করলে হচ্ছে -3। তাহলে y equal to -3, ওয়াইটা যদি আবার এই ইকুয়েশনে বসাই দিই, যে কোনো একটা ইকুয়েশনে, যেমন আমরা যদি এই এখানে বসাই দিই 1 নম্বরে বা 2 নম্বরে, 2 নম্বর ইকুয়েশনে বসাই দিলে y equal -3, minus minus হয়ে যাবে কত? প্লাস, ঠিক আছে? তো প্লাস হয়ে গেলে +3 আর ওইদিকে -3, ওইটাও ওইদিকে ওইদিকে নিয়ে যাই, তাহলে -3 -3 তার সাথে আবার -3, তাহলে -6, 3 দ্বারা যদি ডিভাইড করি তাহলে কত আসতেছে? তাহলে ও এক্স এর ভ্যালু আসতেছে -2। তাহলে আমরা পেয়ে গেলাম এক্স এর ভ্যালুও পেয়ে গেলাম, ওয়াই এর ভ্যালুও পেয়ে গেলাম, তার মানে এক্স এর ভ্যালু -2, ওয়াই এর ভ্যালু -3। তাহলে এই পয়েন্টটা দাঁড়াচ্ছে আমাদের এই যে সি পয়েন্টটা, এখানে হচ্ছে -2 আর এটা কি -3। তো আশা করছি ম্যাথটা বুঝতে পারছি।